শুরু করিতেছি পরম করুণাময় আল্লাহর নামে। নতুন করে আঁকা হলো শেখ হাসিনার গ্রাফিতি ঘৃণা স্তম্ভ। 2024 সালের 5ই আগস্ট যখন হাসিনা এই বাংলাদেশ ছেড়ে পালিয়ে চলে যায়, সেই সময় ঠিক ঢাকা ইউনিভার্সিটির রাজু ভাস্কর্যের পাশের যে পিলার, মেট্রো রেলের যে পিলার, সেই পিলারে শেখ হাসিনার একটা গ্রাফিতি আঁকা হয়। সেই গ্রাফিতির নামই হচ্ছে ঘৃণা স্তম্ভ। সেখানেই জুতা পেটা, ঝাড়ু পেটা, থুতু পেটা, যত রকম যা আছে সব ওখানে করা হয়। সেটা মুছে ফেলছে রাতের আধারে কারা। সেখানে আবার নতুন করে শেখ হাসিনার সেই গ্রাফিতি আঁকা হয়। সেখানেই আবার দিবস পালন করা হয়। ঝাড়ু পিটা, জুতা পিটা, থুতু পিটা, যত রকম যা আছে মলমূত্র সব পিটা ওখানে মারা হবে। এটার জন্য আবার নতুন করে বলা হয়েছে। এই বিষয়ে ইত্তেফাক একটা নিউজ করছে, কি বলছে একটু জানিয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাশে মেট্রো রেলের পিলারে আবারও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি গ্রাফিতি আঁকা হয়েছে। সোমবার সেখানে জুতা ও ঝাড়ু নিক্ষেপ কর্মসূচি পালন করা হচ্ছে। শেখ হাসিনার গ্রাফিতি সম্মিলিত ঘৃণা স্তম্ভ মুছে ফেলার প্রতিবাদে বিক্ষোভ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এই ঘটনার সুষ্ঠু তদন্ত চায় তারা। বিশ্ববিদ্যালয়ের প্রক্টরের অনুমতিতে গভীর রাতে শেখ হাসিনার গ্রাফিতি মুছে ফেলার চেষ্টার ঘটনাকে প্রক্টরিয়াল টিমের অনিচ্ছাকৃত ভুল হিসাবে উল্লেখ করে রোববার দুঃখ প্রকাশ করে বিশ্ববিদ্যালয় প্রশাসন। রোববার সন্ধ্যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সাইফুদ্দিন আহমদের পদত্যাগের দাবিতে বিশ্ববিদ্যালয়কে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। মধ্যরাতে আবারও আঁকা শুরু হয় শেখ হাসিনার গ্রাফিতি। রাতভর চেষ্টা করে ঘৃণা স্তম্ভকে পুরনো অবয় আনার চেষ্টা করেন চারুশিল্পীরা। এখানেই শেখ হাসিনার শাসনকালে মেট্রো রেলের রাজু ভাস্কর্য সংলগ্ন দুই পিলারে শেখ হাসিনা ও শেখ মুজিবুর রহমানের গ্রাফিতি আঁকে ছাত্রলীগ। ছাত্র জনতার অভ্যুত্থানে 5ই আগস্ট শেখ হাসিনার পতনের পর জনতা তার গ্রাফিতিতে জুতা নিক্ষেপ, রক্তের প্রতীকস্বরূপ লাল রং, ইট পাটকেল ও ঝাড়ু মেরে নিজেদের ক্ষোভ প্রকাশ করেন। ফলে একসময় গ্রাফিতি জনতার ক্ষোভ ও ঘৃণার প্রতীকে রূপ নেয়। ফলশ্রুতিতে এটির নাম করা হয় ঘৃণা স্তম্ভ। এটাই থেকে যাবে দর্শক বন্ধুরা, কালকে কাল, যুগকে যুগ। আমার ধারণা কি জন্যে এত বড় স্বৈরাচার বাংলাদেশে তো আর কেউ দেখে নাই। এইভাবে নিজের মানুষের উপরে নিজেরা এইভাবে গুলি চালায়, এটা পৃথিবীতে আর দেখা যায় না বন্ধুরা। 1971 সালে যখন এই বাংলাদেশ স্বাধীন হয়, এই বাংলাদেশ যখন যুদ্ধ করে, কার সাথে কারা যুদ্ধ করেছে? পাকিস্তানের সাথে বাংলাদেশ যুদ্ধ করেছে। বাংলাদেশের এই মানুষ, এই আমজনতা মানুষ পাকিস্তানের সাথে যুদ্ধ করেছে, তাদের দিকে অস্ত্র তাক করেছে। কিন্তু 2024 সালের জুলাই আগস্টে এই বাংলাদেশের মানুষ কি দেখেছে, সারা বিশ্ব কি দেখেছে? হাসিনা তার নিজের জনগণের উপরেই সে বন্দুক তুলেছে, বন্দুক গুলি করেছে, শ শ মানুষ মেরে ফেলছে। এই বিষয়ে আমার খুব পছন্দের একজন প্রিয় মানুষ আছে, সাংবাদিক মাসুদ কামাল। তিনি বলছেন, হাসিনা শুধুমাত্র তার বাপের হত্যার প্রতিশোধ নিতেই এই বাংলাদেশে আসেন। বাপের হত্যার প্রতিশোধ নেওয়া হয়ে গেছে, তিনি বাংলাদেশ ছেড়ে চলে গেছেন, বাংলাদেশ থেকে সব টাকা পয়সা নিয়েও চলে গেছেন। এখন আর তার বাংলাদেশে আসলেও কি না আসলেও কি তার কোনো আসে যায় না। তিনি এই বাংলাদেশের মানুষকে ভালোবাসেন না, জনগণকে ভালোবাসেন না। যদি ভালোই বাসতেন জুলাই আগস্টের ঘটনা ঘটত না। দর্শক বন্ধুরা, আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই আমার কমেন্টসে জানাবেন। ধন্যবাদ। আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।